বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারত তীর্থ হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ফিরে এই ভারতের মহামানবের সাগরে দু নে উদার ছন্দে পরমানন্দে বন্টনারে ধানুগম্ভীর এইভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে রে এই ভারতের মহামানবীর সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার লোকথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবের জিন দল পাঠান মোগল এক দেহে হলো পশ্চিমাজ খুলি খুলিয়াছে দ্বার শেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবহী জয়গানে গাহে উন্মাদ কলরবে ভেদে পথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর হে বীণা বাজু, বাজো বাজু ঘৃণা করে দূরে আছে যারা আজ বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতী হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বাহুরে আহুতি দিয়া বিভেদ ভুলেল জাগাই তুলিল একটি বিরাট হিয়া সে সাধনার সে আরাধনার যোগ্য সেরার খোলা আজিদার হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরু আজি ছলে দুকের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে যে ভাগ্যে লেখা এ দুঃখ বহন করো মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে কি বিশাল প্রাণ পোহাই রজন জাগিছে জননী বিপুল মেলে এই ভারতের মহামানবের সাগর দিয়ে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি মন ধর হাত সবাকার এসো হে পতিত হো অবনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ ভারতের মহামানবের সাগর নমস্কার যদি আমার কবিতাটি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন সঙ্গে থাকা লাইকনটিকে অল বাটন সেট করে দিন আর হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন